আমার জন্মদিনে আমার husband রান্না করে খাওয়াবে, এর থেকে ভালো গিফট আর কি হতে পারে, তাই না বলো?
আর এই যে কর্তামশাই আজকে বাজার থেকে নিয়ে এসছে বাজার টাজার করে, তো আজকে আমার বার্থডে, তো ওই জন্য ঘরোয়াভাবে রান্না বান্না হবে।
ঘরোয়া না, দেশি রান্না, দেশি।
কি বলো, কি রান্না হবে?
দেশি রান্না, দেশি।
বলো কি রান্না হবে?
Fried rice, chilli chicken, ফিলি চিকেন এসব ভালো লাগে না। আজকে কলা পাতায় মাছ, কলা পাতায় মাছ, কাঁচা কাঁচা টমেটো দিয়ে সর্ষে দিয়ে ডাল, ধনে পাতার বড়া, লাউ দিয়ে চিংড়ি, তারপর হচ্ছে চিংড়ি মাছ বাটা, গোলমরিচ রসুন টসুন দিয়ে।
ডাল, আর এই যে পচা আমাকে হ্যাপি বার্থডে বলেনি, হ্যাপি বার্থডে এখনো বলেনি, ওকে রাগ হয়েছে আমার প্রতি। বল হ্যাপি বার্থডে।
আজকে আন্নার জন্মদিন বলে তাই সেটা তো বললাম না ওরা।
কেন বলো বলো।
ও ঠিক আছে, কোনো বলতে হবে পরে বলবো।
তো আমি তো বললাম যে আমার জন্মদিন, তার জন্য। এই যে লাউ ঘন্ট হবে, কাঁচা টমেটো দিয়ে ডাল হবে, আর কাঁচা টমেটো পাকা টমেটো দিয়ে হচ্ছে মাছ পাতা হবে, ধনে পাতা বড়া হবে।
এই লাউয়ের চোকলাগুলো ফেলবেন না, এই লাউয়ের চোকলাগুলো দিয়ে বড়ি দিয়ে ভাজা খুব সুন্দর লাগে। এটা রেখে দেবো এখন ফ্রি ফ্রিজে, এটা কালকে কুচু কুচু করে কেটে বড়ি দিয়ে ভেজে দারুণ লাগে গরম গরম ভাতের সাথে।
তোমার বুবুন পাশে অবাক হচ্ছে দেখো না।
হ্যাপি বার্থডে স্পেলিং আমি জানি। H
তুই আমাকে কি বলবি? বল।
H A double P Y H A double P Y
না আমার ওরকম না, ওরকম চাইছি না।
তো ব্যাপারটা কী হয়েছে বলো তো, কালকে রাত্রি বারোটার সময় বাবা মেয়ে দুজনে হচ্ছে বলছিল যে কে মানে বার্থডে আমাকে উইশ করবে।
happy.
তার মধ্যে আমার husband একটু আগে আমাকে বার্থডে উইশ করে ফেলে বারোটা বাজতে না বাজতেই, তো তার জন্য মেয়ে রাগ করে বার্থডে আমাকে উইশ করেনি। তো আমাকে বলছে আমি হ্যাপি বার্থডে স্পেলিং জানি, স্পেলিং বলবো। তো আমি বললাম যে না, এরকম করে বললে হবে না, আমাকে ভালো করে বলতে হবে। কিন্তু সারাদিন আমাকে বলেনি, একেবারে যখন আমি সন্ধ্যেবেলায় তখন আমাকে উইশ করে। ওদিকে মা গেছিলো বাথরুম, আর মা তো হসপিটালটা আসার পর দেখায়নি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম মাকে। মার শরীরটা এখনও ভালো হয়নি, সে উইক রয়েছে ভীষণই অনেকটা, তো তার জন্য হচ্ছে বাথরুম দিয়ে যাচ্ছিলো। আর আমি বললাম মা আজকে তোমার বার্থডে, আমাকে উইশ করো। তাই একটু নেচে নেচে আমাকে বার্থডে উইশ করে গেল।
তারপরে স্নানটা সেরে হাজব্যান্ডকে শাশুড়ি মাকে প্রণাম সেরে এই যে হচ্ছে চা বসিয়েছি হাজব্যান্ড আর শাশুড়ি মায়ের জন্য। একটু আদা দিয়ে দিলাম চায়ে। আর ওই যে কালকে রাত্রে আমাকে একটু আমাকে চকলেট গিফট করেছিল আমার হাজব্যান্ড আর মেয়ে মিলে, তো সেই ডার্ক চকলেটটা সকালবেলা একটু খেলাম। আর হাজব্যান্ড আজকে পুরো রান্নার দায়িত্বটা হাজব্যান্ড নিয়েছে। ওই যে তোমাদের ভিডিওর প্রথমেই বললাম যে যদি জন্মদিনে হাজব্যান্ড রান্না করে দেয় এর থেকে তো ভালো গিফট হতে পারে না। তো ওই বললো যে পুরোটা আমি রান্না করবো আর না, তুমি কিছু করবে না। তাই বললাম ঠিক আছে। ওই কাটাকুটি করলো বাজার থেকে বাজার টাজার করে নিয়ে এসে ওই কাটাকুটি করে ওই রান্না করছে। রান্না আজকে মেনুগুলো তোমাদের তো মোটামুটি বললামই, পরে এখন খেতে আমাকে আমরা সবাই খেতে বসবো তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এদিকে দিদি ফোন করেছিল, দিদি আসবে মোটামুটি ওই একটা বেলার জন্য, দুপুরের দিকে এসে বিকালবেলা বেরিয়ে যাবে, মানে সন্ধ্যের দিকটা বেরিয়ে যাবে। তো ও বললো ওকে গিয়ে আবার হচ্ছে কেষ্টপুর থেকে নিয়ে আসতে যেতে হবে। চলো হাজব্যান্ড এদিকে ভীষণ রান্নাবান্না তোড়জোড় শুরু করে দিয়েছে। চলো আজকে না স্পেশাল একটা রান্না হবে আমার খুব পছন্দের আর আমার হাজব্যান্ডের পছন্দের মাছ পাতায় কলা মাছ, কলা পাতায় মাছ, মানে কলা পাতায় মাছ পাতা, কী বলছি আমি, মাছ পাতায় কলা পাতায়। তো কলা পাতা দিয়ে মাছ পাতায় হচ্ছে, ওটা আমার ভীষণই ফেভারিট, আমার হাজব্যান্ড আমার দুজনেরই। তো ওটা হচ্ছে এর থেকে ভালো খাবার মনে হতে পারে, মাংস মানে হার মানবে এটা। চলো দিদিকে আনতে যাওয়ার আগে বড়াটা ভেজে রেখে যাই যেন এসেই খেতে পারি। এই যে ধনে ধনে পাতার বড়া করবো, তো হাজব্যান্ড মেখে রেখে দিয়ে ও গেছে গাড়িটা পরিষ্কার করতে, স্কুটিটা ধুলোটা ধুলো পড়েছে তাই মুছতে। আর ওদিকটা হচ্ছে মাছ পাতাটা বসিয়ে দিয়েছে, আর এদিকটা বড়া হচ্ছে। মাছ পাতাটা হতে সময় লাগবে তার জন্য। জাস্ট এদিকে রান্নাবান্না প্রায় শেষ, ও রান্নাবান্নাটা প্রায় কমপ্লিট করে নিয়েছে। আর সারাদিন মানে কি করি সব মানে ঘরোয়াভাবে রান্না হচ্ছে। এই chilli chicken, fried rice, biryani এগুলো না আর ভালো লাগে লাগছিল না, তাই জন্য ঘরোয়াভাবে যা রান্না হয় সেইগুলো একটু মেনুগুলি বাড়ানো, আর কিছুই না। সিম্পলভাবে আমার আমার হাজব্যান্ড আমার জন্মদিনটা আরও একটা ভীষণ একটা স্পেশাল দিন তুলে ধরা তৈরি চেষ্টা করছে আমার সামনে। এদিকে দিদিও একটু ভিডিও করছে, ওর ফেসবুকে ছাড়বে এই ভিডিওটা তার জন্য। তো এই যে ম্যাডাম চলে এসছে, আমাকে বলছে হ্যাপি বার্থডে। তাই আমি বলছি তুই কি ভ্লগ করা শুরু করেছিস? তখন ও বললো না, আমি এটা ফেসবুকে দেবো। যাই হোক চলো কথা বলতে বলতে চলে আসলাম মিয়া মোড়ে। এখন আমরা এখান থেকে একটা কেক নিয়ে নেবো। কেকটা আমাকে গিফট করছে আমার দিদি, আর বেশিরভাগ টাইমে ওই কেকটা দেয়। আর প্রত্যেক বছর ও আসবেই আমার বার্থডেতে, বুবুনের হোক আমার হোক আর বাবাই যদি করি, মানে আমার হাজব্যান্ডও যদি করি, ও আসবেই। ও এক দেড় ঘন্টার জন্য এসব যে আনন্দটা করবে ওটা ও খুব স্পেশাল মনে করে যে একটা মানুষের বার্থডেতে এসে ওই এক ঘন্টা থাকলেও ওটা ওটা একটা আনন্দের মুহূর্ত স্মৃতি হয়ে থাকে, সেটাই ও চিন্তাধারা করে সবসময়। দেখলাম একটা আমি চকো চকোচিপের কেক একটা পছন্দ করি মানে খুব, সেইটা দেখছি নেই, স্টকেই নেই। তো ভাবলাম তাহলে অন্য একটা চকলেট কেক নিয়ে নিই। হোয়াইট ফরেস্ট আমি অতটা খেতে ভালোবাসি না, কিন্তু আমার হাজব্যান্ড ব্ল্যাক চকলেটের থেকে হোয়াইট ফরেস্ট ভালোবাসে, কিন্তু আমার যেহেতু বার্থডে তো ওই জন্য চকলেট কেক নিচ্ছি। আর হাজব্যান্ডের বার্থডেতে তো ওর জন্য হোয়াইট ফরেস্ট নিয়েছিলাম, ওর বার্থডে তো ওর পছন্দ মতোই নেবো, তাই না বলো? দাদাভাইটাকে ডেকে বললাম কেক এই মাঝখানে মিডিল পয়েন্ট হোয়াইট ফরেস্টের পাশের কেকটা যেন ওই দিদি দেখাচ্ছে, ওটাই আমরা এখন সিলেক্ট করে নিয়েছি। চলো বাড়ির দিকে যাওয়ার পথে এই যে দিদি আর একটা গিফট কিনে দিল আমাকে, হচ্ছে চকলেট। আমার ভীষণ পছন্দের চকলেট। আর সাথে আর একটা দিল, ওটা হচ্ছে মানে আইসক্রিম। ভীষণই খেতে পছন্দ করি, কিন্তু গলাটা বসে আছে, ঠান্ডা এখনও লেগে রয়েছে। যখন আইসক্রিম খাবো, আজকে যে খাচ্ছি, এই দিনও ঠান্ডা লেগে রয়েছে, যে আজকে যে ভয়েস ওভার দিচ্ছে আজকেও ভীষণ ঠান্ডা লেগে রয়েছে। গলার ভয়েস শুনে তোমরা তো বুঝতেই পারছো। প্লিজ তোমরা কিছু মনে করো না, প্লিজ অ্যাডজাস্ট করে নিও তোমরা। ওই যে একটা চকলেট আর একটা কেক গিফট করলো। আর এই যে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, ওই যে সব প্রথমেই দেখালাম যে আমি চকলেট খাচ্ছিলাম, তো এইটা এই যে আগের দিনকার রাত্রে এই ক্লিপটা তোলা। আমার হাজব্যান্ড আর মেয়ে মিলে আমাকে একটা চকলেট, ডার্ক চকলেট গিফট করলো, আর দুটো নিয়ে এসছে। তো ওটাই মেয়ে আর আমি দুটো, দু একটা নর্মাল সিল্ক আছে আর একটা হচ্ছে ডার্ক আছে। চলো কী কী মেনু তোমাদের বলে দিই। ধনে পাতার বড়া, উচ্ছে ভাজা, কলা ভাজা, আলু ভাজা, আর হচ্ছে মুসুর ডাল, আর এইদিকে একটু কাঁচা টমেটো দিয়ে, আর হচ্ছে লাউ ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, ডিমের কারি, কলা মাছ পাতায়, আর হচ্ছে এই যে চাটনি। চাটনিটা আমি অবশ্যই খেতে ভালোবাসি না, কিন্তু আমার হাজব্যান্ড জোর করে করলো। আর সাথে আছে মিষ্টি। এই তো ঘরোয়াভাবে আয়োজন করেছে অনেক কিছু, তাই না বলো? চলো আজকে আমার হাজব্যান্ড বললো তুমি আমার কাঁসার থালাটাই খাও, ও ওর কাঁসার থালায় বেড়ে দিল। আর এক্সট্রা করে কোনো কাঁচের বাটি টাটি বার করলাম না, ইচ্ছা করছিলো না আমার। যাই হোক, এদিকে হাজব্যান্ডও খেতে বসছে, এদিকে মেয়েও কলা পাতায় আজকে খেতে বসেছে। তো মেয়ে সকাল থেকেই বলছিলো যে বাবা আমি কলা পাতায় ভাত খাবো। যাই হোক, মেয়েকে ওকে খেতে বসে পড়েছে। আর চলো এবার যে দিদিকে ক্যামেরাটা দিই, আমি খেতে বসেছি, তাই দিদি একটু ভিডিও করছে।
এই যে বাবাই সবাই রান্না করে দিয়েছে আমার অনেক কিছু আইটেম।
কি করেছি বলো?
ও দেখিয়েছি তো।
না বল ভালো করে।
এটা হচ্ছে ধনে পাতার বড়া করেছে, আলু ভাজা, উচ্ছে ভাজা, কাঁচকলা ভাজা, টমেটো, কাঁচা টমেটো দিয়ে মুসুর ডাল, চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট, ডিমের কারি, কলা পাতায় মাছ ভাজা, চাটনি, মিষ্টি।
আর কি রান্না?
বাবাই করে সব রান্না, বাবাই সব রান্না বান্না করে দিয়েছে। সে সাদা দুবার সাদা বাবা রান্না করে দিয়েছে এই বাড়িতে।
Bubun, কেমন হয়েছে মা জন্মদিনের রান্না?
ভালো।
লাউ ঘন্ট বললো না, লাউ ঘন্ট কথা।
হ্যালো, বললাম তো, বলেছি। এই দুটো ধূপকাঠি জ্বালা, মোমবাতি জ্বালানোর কথা বলতে গিয়ে।
আরে মাছি ধরাবে।
না না, ওই জ্বালা রেখে ধরালেই হয়।
বার্থডে দিন সে ধরায়।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Anna, many many happy returns of the day, happy birthday.
মারে দিলে ভালো তো, মারে গেলে শাশুড়ি।
অনেক ভালো থাকো, সুস্থ থাকো,
আমি চকলেটটা তুলে নিই, আমি চকলেটটা তুলে
অনেক বড় হও।
দাঁড়া বুবু দাঁড়া, তোর তো কেক কাটার দেরি একদম তো।
না, তুমি তুমি ফার্স্ট।
না, আগে বলো
আগে না, আগে তোমাকে দেবো। না, তাতে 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 না, কোনটা নেবে? কোনটা এসে নেবে না এখান থেকে নাও।
এই সাইড।
আচ্ছা না না না, আমি খাইয়ে দিই।
এ ভাই, আমাদেরও তো নাম্বার আছে, তাড়াতাড়ি কর। লাদুকে আগে দাও, লাদুকে দাও না।
নে তুই খেয়ে নে।
চকলেটটা কখন?
সব ক্যামেরাম্যান, সেলিব্রিটি।
এই ভিডিও বন্ধ করে, আমি চকলেটটা তুলবো।
হাঁটা ছোট করে করতে হবে, সব ইউটিউবার তো।
সামনে।
ওই চকলেটটা আমি তুলছি, আমি খাবো একটু ফেলে।
হুম, খা।
এই।
খায় আবার লাদুকে একটু দেয়।
তো কেক খাইয়ে দিয়েছি। এখন এই যে আমার দিদি আমার হাজব্যান্ডকে বললো যে তুমি একটু আন্নাকে খাইয়ে দাও, তার জন্য ও একটু আমাকে কেক খাইয়ে দিল। ভালো লাগে এই ছোটো ছোটো কিছু মুহূর্তগুলো না, খুব বড় সড়ো কিছু না হলেও ছোটো ছোটো জিনিসে আমার খুব আনন্দ হয়। চলো এদিকে কেক টেক কাটাকাটি হয়ে গেছে, সবাইকে খাইয়েও দিয়েছি। আর এখন সবাইকে একটু কেক ভাগ করে দেবো। কেক তো আমার ভীষণই favourite, cake, ice cream, chocolate আমার ভীষণ পছন্দের এই খাবারগুলি। চলো কেক তো কাটাকাটি হয়ে গেল, একটু কেক কিসাইয়ের জন্য দিয়ে দিলাম, আর একটু কিসাইয়ের জন্য মিষ্টিও পাঠিয়ে দিলাম। চলো দিদিকে এখন কেষ্টপুর ছেড়ে আসি। আর এখানটাই বলছিলাম যে আমি হচ্ছে দিদির পার্সোনাল ড্রাইভার। তো দিদি বললো, বোন ড্রাইভার তো হতেই পারিস, কেন হবি না, তুই তো আমার বোন হোস। কথাটা তো ঠিকই বলেছে। যাই হোক চলো দিদিকে দিয়ে চলে আসলাম কেষ্টপুরে। আর এখন বেজে গেছে আটটা থেকে আটটা দশ এরকম হবে। কেক কাটার সময় সোনাইকে তোমরা দেখতে পাওনি, কারণ ও তখন জাস্ট ঘুমিয়েছিল। তো আমাকে বলে দিচ্ছে শেষ দিয়ে আমি পরে যাবো, তুমি কেকটা কিন্তু রেখে দিও। তাই ও আসলো, ওকে কেকটা দিয়ে দিলাম। আর ও চলে গেল, কেননা পুচকুটা ঘরে রয়েছে তার জন্য। আর এই যে আমার husband হয়ে গেছে রেডি, আর আমার husband এখন বেরিয়ে যাবে ডিউটি। আমার বার্থডে উপলক্ষে আমার husband ওর জন্য একটা জুতো কিনেছে রিবকের। তোমরা শুনলে অনেকেই হাসবে, এটা হাসার কিছু নেই, আবার হাসারও অনেক কিছু। আমার মেয়ের জন্য একটা কানের বানাতে দিই আমি, তোমাদেরকে আগের ভ্লগেও বলেছি। তো আমি বললাম, আমার husband আমাকে বললো তোমার কী লাগবে বলো, তখন আমি বললাম কিছু লাগবে না, আমার বুবুনের কানেরটা বানাতে যে ওটা এনে দিও। তো তখন বললো যে তোমার বার্থডে ওকে গিফট দেবো, তাহলে আমিও গিফট নেবো। তখন আমি বললাম ঠিক আছে তুমি কী নেবে বলো। তো ও বললো আমি একটা জুতো নেবো। এত জুতোর প্রতি নেশা বলার মতো না। আর এই যে সোনাই আমাকে একটা চকলেটের এই যে সেলিব্রেশন একটা গিফট করে গেল আমাকে আমার বার্থডে উপলক্ষে। আর ওই যে বলছিলাম, তো তারপরে একটা রিবক হচ্ছে রিবকের জুতো ও নিল, জাস্ট কালকে এসছে। তোমাদেরকে আজকে ভালো করে হয়তো দেখাতে পারলাম না, খেয়াল ছিল না জানো তো। যাই হোক, চলো এখন আমার husband ডিউটি বেরোবে, এখন আমার husband ডিউটি বেরোচ্ছে, ও বেরোক। আর হয়তো সোনুলাল যদি আজকে থাকতে পারে আমার ঘরে, ওরা তো কালকে সকালবেলা চলে যাবে। চলো ওদিকে husband পারফিউমটা মাখতে ভুলে গেছে, ওই জন্য পারফিউমটা মেখে নিল। আর ওই যে জুতোটা দেখলে হালকা একটু দেখা গেল, পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব জুতোটা কেমন হয়েছে। আর মেয়ে তো অস্থির হয়ে যাচ্ছে এই চকলেটের সেলিব্রেশন এই বক্সটা খোলার জন্য। তো ওকে বললাম দাঁড়াও বাবা চলে যাক, তারপর চকলেটের এই এই বক্সটা খুলো। ওই যে দিদি একটা চকলেট দিল, আর এই যে সোনাই একটা আমাকে চকলেটের বক্স দিয়ে গেল। চলো husband এই যে কী জানি একটা টিপ পড়ছে তোমাদের সাথে শেয়ার করি।
কে তাকাও দিকে,
ও একটা ওই চন্দনের একটা টিকা পরে, হোয়াইট চন্দন যেটাকে তিলক টাইপস বলে এটা, সেটা পরে ও ডিউটি যাওয়ার সময়, তো
এখানে ভিডিওতে সব
মা খাবে না, আমি খাবো না, সবাই টিফিনটা দিয়ে যাচ্ছে।
সেটাই পরছিল। তাই আমি ওকে বললাম একটু ঘোরো দেখি তোমাকে।
লম্বাটা ছোটো করো, লম্বাটা ছোটো করো, দেখো তো এই যে শাড়িটা দেখছো, এই হয়তো এই শাড়ি এরকম ধরনের শাড়ি পরে আমাকে হয়তো আগেও ভিডিও করতে দেখেছো, কিন্তু না, ওটা হচ্ছে আমার মার শাড়ি, ওটা ছাপাটা পুরো আলাদা, আর এইটা ছাপাটা পুরোটাই আলাদা।
আর মা খাবে।
তো এইটা আমি হচ্ছে কিনেছি এই রিসেন্ট, আর তোমাদেরকে তো দেখালাম কদিন আগে ব্লগে। তো এই এই কয়েকটা শাড়ি কিনবো। এটা একটা কী বলবো শ্যাওলা কালার একটা দেখেছি, ওটা আমার খুব পছন্দ হয়েছে, তো এই শাড়িটা কিনবো। আর কয়েকটা হচ্ছে ব্লাউজও কিনবো, কেননা আমার মনে হয় যে শাড়ি পরে ভিডিও করলে মনে দেখতে ভালো লাগে, তাই না বলো? যাই হোক, আর আমার Bubun সোনু সবসময় বলে মাসি তুমি শাড়ি পরো, মা তুমি শাড়ি পরো, তোমাকে শাড়ি পরলেই ভালো লাগে, তাই না?
এই দেখো আমি
আমাকে শাড়ি পরলে ভালো লাগে, তাই
হুম মা অনেক চক মা দুটো চকলেট পেয়েছে, আমি আমার হ্যাপি বার্থডেতে এত চকলেট পেয়েছি।
কারণ তুমি ছোটো তার জন্য। চলো এই husband এই মতো ভিডিওটি বেরোলো। আর এখন একটু ঘর দুটো পরিষ্কার করবো, কটা বাসন আছে ওটা মাজবো, রান্নাঘরটা একটু ক্লিন করবো।
এই দেখো আমার কাছে ছোট পুতুল আছে।
আর তারপরে হচ্ছে শুধু ভাত করলেই হবে, দুপুরে সব কিছু আছে। husband রান্না করে আজকে আমাকে খাইয়েছে বার্থডেতে, এর থেকে স্পেশাল দিন আর কি হয়? যাই খাও, যদি আলু সিদ্ধ ভাত খাওয়ায় সে যদি রান্না করে খাওয়ায়, এর থেকে স্পেশাল কিছু আর মানে দিনটা আর হয়ই না।
তোমরা।